আপনি কি গ্রামে থাকেন? ভাবছেন গ্রাম থেকে কিছু করা সম্ভব না? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ 2026 সালে গ্রামই হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিজনেস এরিয়া। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন any career ইউটিউব চ্যানেল, যেখানে আমরা কথা বলি বাস্তব জীবন বদলানোর আইডিয়া নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো 2026 সালের গ্রামের কম খরচে কোন কোন ব্যবসা সবচেয়ে বেশি লাভ দেয়। ব্যবসার আইডিয়া নম্বর 1, দেশি মুরগি ও হাঁস পালন। 2026 সালের মানুষ আবার ফিরে যাচ্ছে প্রকৃতির খাবারের দিকে। দেশি মুরগি, হাঁস ও ডিমের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে। আপনি 10 থেকে 20 হাজার টাকা দিয়ে যদি 100টা দেশি মুরগি নিয়ে ব্যবসা শুরু করেন, গ্রামের জায়গা আছে আপনার, খাবার পাওয়া যায়, আর বাজার নিজের বাড়িতে কিন্তু আসে। ব্যবসার আইডিয়া নম্বর 2, ছোট্ট পুকুরে মাছ চাষ। আপনার যদি ছোট্ট একটা পরিত্যক্ত পুকুর থাকে, সেটাকে পরিষ্কার করুন, তাহলে সেটা হতে পারে আপনার আয়ের মেশিন। কারণ এখন বাংলাদেশের শিং মাছ, মাগুর মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ বা মিশ্র মাছ, কিন্তু এই মাছগুলো অল্প জায়গায় ভালো লাভ দেয়। অনেক মানুষই আজ 1 বিঘা পুকুর থেকে মাসে প্রায় লাখ টাকা কিন্তু আয় করছে। ব্যবসার আইডিয়া নম্বর 3, কোয়েল পাখির খামার। যেখানে মুরগি কঠিন, সেখানে কিন্তু কোয়েল পাখি সহজ। 30 দিনের ডিম 45 দিনে বিক্রি, খরচ কম, রোগ কম, লাভ দ্রুত। এই ব্যবসায় গ্রামে বসে মাসে 20 থেকে 30 হাজার টাকা আয়ের কিন্তু সুযোগ দেয়। ব্যবসা আইডিয়া নম্বর 4, সবজি চাষ ও নার্সারি। দেখেন, শহরের মানুষরা চায় টাটকা ও বিষমুক্ত কিন্তু সবজি, গ্রামে সেটা সম্ভব। যেমন শসা আছে, লাউ আছে, কুমড়া আছে, মরিচ আছে, ধনে আছে, এই যে সবজিগুলো, এগুলো কিন্তু 3 মাসে কিন্তু আপনাকে টাকা রিটার্ন দেয়। আর যদি নার্সারি করেন, গাছই হবে আপনার জন্য ব্যাংক। আইডিয়া নম্বর 5, গ্রামের মিনি দোকান প্লাস অনলাইন অর্ডার। আজ গ্রামও ডিজিটাল ভাই। একটা ছোট্ট দোকান করে সেখানে ফেসবুকে পোস্ট দিন, চাল ডাল আটা সবজি ঘরে বসে সেগুলোকে গ্রামে পৌঁছে দিন। এটাই 2026 সালের গ্রামের স্মার্ট ব্যবসা। বাস্তব কথা, ব্যবসা বড় দিয়ে শুরু হয় না, শুরু হয় সাহস দিয়ে। গ্রামের সুযোগ নেই এই কথাটা মিথ্যা।
গ্রামে আছে জায়গা, গ্রামে আছে শ্রম, গ্রামে আছে কম খরচ, শুধু দরকার একটা সিদ্ধান্ত। আপনি যদি গ্রামে কিছু করতে চান, এই ভিডিওটা আপনার জন্য ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে গ্রামের ভাইদের সাথে শেয়ার করুন। any career চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সফলতা শহরে নয়, সঠিক সিদ্ধান্তে। আজ শুরু না করলে 2026 সালে শুধু শুরুর স্বপ্নই দেখবেন, কিন্তু আজ যদি শুরু করেন, আগামী বছর মানুষ বলবে এই ছেলেটা গ্রাম থেকেই জীবন বদলে ফেলেছে।